এই গোরস্থানে মুর্দা ব্যক্তি শুনতে পায়, এরা বলেছে মুর্দা ব্যক্তি শুনতে পাই না। আর আমি আপনাকে হাদিস শরীফ বুখারী থেকে প্রমাণ করে দেব মুর্দা ব্যক্তি শুনতে পায়। জঙ্গে বদর প্রান্তরে বিশ্ববিখ্যাত একটা যুদ্ধ হয়েছিল, মুসলমানের পক্ষ থেকে 313 জন, কাফেরের পক্ষে 1000 জন। সেই যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়লাভ করেছিলেন। তার মানে ইসলাম সারা পৃথিবীতে ফেলিয়ে দিয়েছে। জঙ্গে বদরে 14 জন সাহাবী শহীদ হয়েছিলেন। জঙ্গে বদরে 70 জন কাফের বন্দী হয়েছিল, আর 70 জন কাফের কতল হয়েছে বলছেন জঙ্গে বদরের প্রান্তরে। তাই মুসলমান আরজ করি, দেখেন আর একটা ফতোয়া দিব, এই সুন্নি ছাড়া কাউরি হাতে জবাই করে গোশত খায় না, যদিও বা সস্তাতে দেয়। সুন্নি জামাত ছাড়া কাউরি হাতের জবাই করা গোশত আপনি খাবেন না। খেলে কি হবে? ফতোয়া তাজুস শরীয়তে লেখা আছে, মরা গরু খাওয়া যা, ওদের হাতে জবাই করা খাওয়া জিনিস মুর্দার খাওয়া। তো হিসাব করে ওকে সুন্নি হতে হবে, যে জবাই করে তাকে সুন্নি হতে হবে যে আমি মাসলাকে আলাদা ব্যক্তি, আমি একটা আহলে সুন্নতের জামাতের ব্যক্তি, তবে যা তার হাতে জবাই করা খাওয়া চলবে। ওই মৌলভী সাহেবকে ডাকতে হবে তাই রায়। সাধারণ কোনো ব্যক্তি যদি না বুঝেছেন আহলে সুন্নাত দাবি করে আর বিসমে আল্লাহ আকবার বলে জবাই করে তার হাতের গোশত খাওয়া যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওদেরকে কবরস্থানে মাটি পর্যন্ত যাওয়া চলবে না। তাহলে এখন কি করে বাঁচবেন শহর বাসার লোক, আপনি নিজেই এখন চিন্তা করেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু 70 জন কাফের কতল হয়েছে, হুজুর কি করবে লাশ গালাকে? বলে এই কুয়াটাই নিক্ষেপ করে, একটা কুয়াতে সবকে নিক্ষেপ করে দিয়ে দিল। আর যাওয়ার টাইমে বলতেছে আবু জাহেল কোথায়, উমাইয়া ইবনে খালফ কোথায়, ওয়ালিদ কোথায়, সাইবা কোথায়, ওদের সর্দারের নাম এগুলো। তোমার ফারুক আজম বলছে, হুজুর কাকে বলতেছেন, এরা তো কতল হয়ে জবাই হয়ে মারা গিয়েছে, এরা কি কথা শুনতে পাই? বলে তুমি যতদূর শুনতে পাও তার থেকে বেশি শুনতে পাই। ওটা মুর্দা ব্যক্তি শুনতে পায়, মরা লাশ শুনতে পায়। রুহের কোনো মৃত্যু হয় না, জিসমের মৃত্যু হয়, রুহের মৃত্যু হয় না। এটাও আপনি জেনে নেন। যত ব্যক্তি কবরে আছে আর রুহ থাকলে আযাব বুঝতে পারবে, রুহ না থাকলে আযাবও বুঝতে পারবে না। একটা মরা মানুষকে কাটেন না, ও রুহ চলে গেছে ও বুঝতে পারবে না। কবরে যেমন দিবেন তার রুহটা সঙ্গে সঙ্গে তার বুঝেছেন এত আবার ঢুকে যায়। আচ্ছা, মুসলমানের খানা পুরুষের ভালোই প্রশ্ন করেছে, খারাপ করেন। মুসলমানের খানা খাওয়া যায়, যত পারেন দে, কিন্তু এই নিয়েতে দিবে না যে আমি ওকে বিহাতে থালা দিয়েছি কি বদনা দিয়েছি কি টাকা দিয়েছি, ওটা পাবো ঘুরিয়া, এই নিয়ত করলে হবে না। খানা দিবেন না হেলিল্লাতে, ওর মনে ধরলো তো দিলে ওটা হাদিয়া হলো, না যদি ধরে তা আপনার মনটা দুঃখ করতে হবে না, তবে গা মুসলমানি খানা চলবে। ও মৌলবি লয়, ও একটা ডাব চোর লোক, ও মৌলবি লয়, ওর বাপ শওকাত মৌলবি লয়। গুধিয়াতে আমার সঙ্গে বাস হয়েছে, গুধিয়াতে বাসে ইস্টে থেকে তৈরি পালাতে গিয়ে পুকুরে পড়ে গেছে। জান জিজ্ঞাসা করেন। এর সঙ্গে বহরমপুরের কাছে একটা গ্রাম আছে, নতুন গ্রাম, সেই জায়গাতে বাস হয়েছে, তো পালিয়ে গিয়েছিল। আর বলছে যে মাজারের মুরগ খাওয়া জায়েজ আছে, খাসি খাওয়া জায়েজ আছে। ও তাহলে খাই বোধহয়, না হলে ওই কথা বলে। গরু ছাগলের 22টা জিনিস খাওয়া চলে না, গরু ছাগলের 22টা জিনিস খাওয়া চলবে না। তার মধ্যে একটা পুরুষের গুপ্ত অঙ্গ আরবিতে খুশিয়া তাইন বলা হয়, লটকাই যেটা ষাঁড়ের, ওটা খাওয়া হারাম। আর গুপ্ত অঙ্গ আরবিতে জাকার বলে, ওটা খাওয়া চলবে না। গায়ের ওটা বাংলাতে, ওটা আরবিতে বলে কবুল খাওয়া চলবে না। গরু গায়ের রক্ত খাওয়া চলবে না। কিডনি খাওয়া মকরু, পেশাবের ছিনতাই, পেশাবটা ছাকনা, পেশাবের ছাকনা মকরু ওটা, বুঝলেন? ঢপঢপি মকরু তাহারিমি, পেঁচানো নাড়িটা মকরু তাহারিমি, ফুটবলটা খাওয়া মকরু তাহারিমি, হারামের কাছাকাছি। পিত্তা খাওয়া চলবে না। ওপরকার 4 আঙুল চওড়া একটা রগ আছে, তুলা ধুনে ধুনকিরা ওর দড়ি তৈরি করে দেন, অত বাড় কাটে, ওটা খাওয়া চলবে না। মাথার মগজ তিনটা আছে, মাঝকার মগজটা একটু কালো ধরেন কালচা, ওটা খাওয়া চলবে না। দুই সাইডের মগজ খাওয়া চলবে।
বুঝলেন? এই ধরনের জিনিস লেখা আছে, একখান কেতাব কিনে নেবেন, 20 টাকাতে পেয়ে যাবেন, বুঝলেন? উঝড়ি কা মাসলা। আর আলা হযরত কেতাব ফতোয়া রাজাবিয়ার অষ্টম খণ্ডে এটা লেখা আছে, ফতোয়া রাজাবিয়ার অষ্টম খণ্ডে লেখা আছে। আর ও হারাম কথা, এটাকে হারাম বলা আছে, হারামকে কেউ হালাল বললে মুসলমান থেকে খারিজ হয়ে যায়, মুসলমান থেকে বাদ হয়ে যায়। নামাজ পড়া ফরজ কেউ অস্বীকার করলে কাফের হয়ে যাবে। নামাজ যদি না পড়ে তো কাফের হবে না, কারণ ওর পাপ হচ্ছে, কিন্তু কাফের হবে না। কিন্তু নামাজকে ফরজকে যদি অস্বীকার করেন তাহলে পরে কাফের হয়ে যাবে, বুঝলেন? তাহলে এত বড় অন্যায় কথা বলেছে। আপনাদেরকে আমি আরজ করি, আমি যেটা কেতাবে দেখাতে পারবো সেটাই। মুফতি সাহেবের কাছে কেতাব আছে, ফতোয়া রাজাবিয়া কেতাব আছে, অষ্টম খণ্ডে লেখা আছে, কোন কোন দেখা চলবে না। মুরুগের আল্লাহর ওলির মাজারে মানত মানা যায়। মানত হলো দুই প্রকার, একটা মান্যত শরঈ, একটা মান্যত উরফি। মসজিদে যদি কেউ ক্ষীর দেয়, তাকে জিজ্ঞাসা করলে বলে কিসের লাগে দিলা? ক্ষীর মুসল্লিকে খাবার জন্য, তো ওটা সকলের খাওয়া জায়েজ আছে। আর যদি বলে আমার বেটা ভালো হলে এক পাতিলা ক্ষীর দেব, এরকম নিয়েতে ক্ষীর আসে, ওই ক্ষীর গরিব ফকির মিসকিন গালা খাবে না, ফকির মিসকিনকে দিয়ে দিবে। এগুলা হচ্ছে মান্নত শরঈ। আর ক্ষীর দেওয়া অমুক করা এগুলো মান্নত উরফি। ওই মেয়ে ছেলেরা আল্লাহর ওলির মাজারে যায়, এগুলো সব উরফি মাজার, উরফিতে যায়। যদি শরঈ হয়, আমার বেটা ছেলে ব্যারাম থেকে ভালো হলে পীর বাবার মাজারে একটা মুরগ দিব, তো ওই মুরগটা গরিব ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে। তা না করে ওই পীর মাজারের যারা খাদেম তারাই বুঝেছে ভাগ করে নিয়ে খেয়ে নিচ্ছে, তারাই তাদের কথা কিছু বলতে পারছেন না, ওদের খাওয়া না যায়। খাসি যদি মানত মানে, মানত যদি উরফি হয় তো খাওয়া যায়, আর মানত যদি সারি হয়, আমার বেটা বোম্বাই থেকে ফেরত জোড়া খাসি দিব কি একটা খাসি দিব, এ মান্নতের সারি। ওই গোস্তটা গরিব ফকির মিসকিন এদেরকে দিতে হবে। কোরআন শরীফে লেখা আছে সাদাকাতুল লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল গারিমিন ফি সাবিলিল্লাহি তাআলা।
রোজা না রাখলে ঈদের নামাজ পড়া চলে, এই কারণে আমার একটা ঈদগাহাই ছুটেছে বুঝলেন। 10খান গ্রামেরই ঈদের নামাজ পড়াইতাম বুঝলেন, শেখপাড়া ঈদগাহ ময়দান, বহুত বড় ঈদগাহের ময়দান। তো ওখানকার সর্দার আছে, সর্দার উঠে বলে দিল যে রোজা করনি সে পিছে কাতারে চলে যাও, আর যে রোজা করেছে সে আগা কাতারে চলে এসো। সঙ্গে সঙ্গে আমি প্রতিবাদ করলাম, আমার ঈদগাহ ছুটবে ছোট রুজির মালিক আল্লাহ, বন্টনকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে এটা শরীয়ত হাদিসের খেলাফ, শরীয়তের খেলাফ। যে ঈদের নামাজ পড়ে না, যে রোজা করে না, তারও ঈদের নামাজ পড়া যায় গেছে। ঈদ আলাদা, রোজা আলাদা। রোজা হয় রমজান শরীফের মাসে, ঈদ হয় ঈদুল ফিতরের মাসে। যে রোজা করেনি তার ঈদের নামাজ পড়া যায়, যে রোজা করেনি তার বকরা ঈদের কুরবানি করা যায়, বকরা ঈদের নামাজ পড়া যায়। বলে আমার মতো মুরল্লাকে আপনি অপমান করে দিলেন। বলে অপমানের সাথে সাথে কি তুমি আমাকে আগে জানলে না যে তুমি রোজদারকে কোন কেতাব আছে, কোন কেতাবই তা লেখা নাই। এখানে একটা মুফতি সাহেব আছেন, আমি তাকে তাকাসুস করাই প্রতি মাসে, কোন কেতাবে এগুলো লেখা নাই, নিজে থেকে আমি দিয়েছি লিখে দেয়। যদি ব্রিটিশরা বাড়িতে কান্দে কোনো মুর্দার লেগে, বলে আজাব আরম্ভ হয়ে গেল। আর আপনি যে হাদিস শরীফ থেকে প্রমাণ করতে পারি যে রাসূলুল্লাহ সামনে কেঁদেছে, রাসূলুল্লাহ কিছু বলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন জঙ্গে উহুদের প্রান্তরে। জাবেরের বেটার নাম আব্দুল্লাহ, বাড়িতে রোজ কাঁদত বাপের জন্য। মানে উহুদ প্রান্তরে একই কবরে দুইটা তিনটা করে দফন করেছিলেন। জাবেরকে আরেকজন সাহাবীকে একই কবর দফন করেছিলেন। তা বেটারা এখানে ওখানে গাহিত, হুজুর যদি হুকুম দিতে তা আমরা কষ্ট করে আমরা বেটা গালাই একটা স্পেশাল কবর তৈরি করে আমরা ওখানে দিতাম। রাসূলুল্লাহ কানে গেল, শোন, তোর বাপকে কি উহুদ প্রান্ত থেকে নিয়ে আসবি 6 মাস পর, এক আধ মাস পরে, 6 মাস পর। হুজুর কেমন করে আনবো? যা হুকুম দিলা তোর বাপকে ওই কবর থেকে তুলে জান্নাতুল বাকিয়াতে দফন করে দে যা। বেটারা গেল, কবরকে উধাড়ালো, তার বাপকে তরবের মেরেছিল, তখনও 6 মাস পরে তাজা রক্ত তখনও চুইতেছিল। যে উটটার উপরে এনেছিল, গোটা উটটা রক্ত রঙিন হয়ে গিয়েছিল। বাড়িতে রেখেছিল, কয়েক ঘন্টা বাড়িতে রেখেছিল। তা জাবের আপন বাপের, জাবেরের বেটা আব্দুল্লাহ আপন বাপ জাবেরের বুকের উপর মুখ দিয়ে কাঁদতেছিল, খুব কান্দা কাঁদতেছিল।
কিন্তু রাসূলুল্লাহ নিষেধ করেনি, নবী পার্সি ছিলেন, আল্লাহ নবী নিষেধ করলেন না, আল্লাহ নবী নিষেধ করেননি। বলেছে ওই কান্দা চলবে না। বয়ান ধরে কাঁদে মেয়ে ছিল, হাই রে বেটা রে, আড়াই মন বোঝালিয়ে চাল চাবাইতে চাবাইতে 1 কিলোমিটার চলে যেত বেটার, আমার কিছু হতো না। এই বয়ান ধরে কাঁদা, এই বয়ান ধরে কাঁদা চলবে না। মেয়ে ছেলেরা বয়ান ধরে কাঁদে, এমনি যদি চোখের পানি ফেলাই কাঁদে যায়, এবং মুর্দা ব্যক্তির পার্শ্বে কোরআনে কারীম তেলাওয়াত করা যায়। মেয়ে ছেলের পাঞ্জরে মেয়ে ছেলে কোরআন শরীফ তেলাওয়াত করবে, বেটা ছেলের অন্য ঘরে করবে। বেটা ছেলে ইন্তেকাল করলে বেটা ছেলের পাঞ্জরে ও গোসল দেওয়া চাই হয় না, তার আগেই কোরআন শরীফ তেলাওয়াত করা তার লাশের পার্শ্বে জায়েজ আছে, কিতাবে লেখা আছে। তাই আপনাদেরকে আরজ করি, আল্লাহর ওলির মাজারে মানত মানা জায়েজ আছে, আপনাকে প্রমাণ করতে পারি। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আপন বেটা মুহাম্মদ ইব্রাহিমের কবরে, এই হাদিস শরীফটা আছে আর দুরারুস সুন্নিয়া কিতাবে। 1.5 বছরকার বাচ্চা একটা মারা গিয়েছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই জান্নাত বাকিয়াতে তার কবর আমি দেখে এসেছি কবরটা। বলে ফারাজি, দুঃখে পড়ে কথা বলছি, তুমি জান্নাত বাকিয়ার 10,000 সাহাবীর কবরকে ভেঙেছো, 1240 হিজরিতে ভেঙেছো। 1201 হিজরিতে মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের জন্ম, নবীর পুত্র মুহাম্মদ ইব্রাহিমের কবরকে জুতা লাথি দিয়ে ভেঙেছে। যেখানে মদিনার লোকরা জিয়ারত করতে যেত, স্বয়ং রাসূল নিজে জিয়ারত করতে গিয়েছে। আবু যার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা খাঞ্চাতে করে বলেন ছানার বুঝলেন আর খেজুর দিয়ে খুরমা দিয়ে কাজু বাদাম দিয়ে একটা হালুয়া তৈরি করে ঢেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন পুত্র মুহাম্মদ ইব্রাহিমের কবরের মাঝখানে রেখে দিলেন। ফাকাশাফা, চাদরটা উল্টে দিলেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা ক্বারা সূরাতুল ফাতিহা মাররাতান, একবার সূরা ফাতিহা পড়লেন। অবে ইখলাস সালাসাত মাররাতিন, কুল হুয়াল্লাহ তিনবার পড়লেন। ওয়া সাল্লা আলা নবী মাররাতান, একবার দরুদ শরীফ পাঠ করলেন। সুম্মা রাফা ইয়াদাইহি, দুই হাতকে তুলেন, হে আল্লাহ এই ফাতিহার সওয়াব, এই সিন্নির সওয়াব সারা বিশ্বের মুসলমানের কবরে পৌঁছাও। তাহলে আপনারা শহরবাসীর জন্য দোয়া করে গিয়েছেন যারা ইন্তেকাল করেছেন, সারা বিশ্বের কবরবাসীর কিয়ামত পর্যন্ত পৌঁছাও, খাস করে আমার বেটা মোহাম্মদ ইব্রাহিমের কবরে পৌঁছে দাও। বুঝা গেল কবরে কিছু খাবার লিয়া যাওয়া জায়েজ আছে। আরো একটা প্রমাণ করতে পারি, এটা ফতোয়া শামিতে আছে। আমির হামজার কবরের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শরীফ তেলাওয়াত করেছিলেন। কতটা টাইম, তখন ঘড়ি ছিল না বলে বললেন একটা উটকে জবাই করে আর গোশত বিতরণ করতে যতটা টাইম লাগে অতটা টাইম পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতেছেন। ফাজারাফাতুল উয়ুন ওয়া দাজালাতিল কুলুব, নবীর চোখ দিয়ে পানি ঝরতেছিল আর দিল থেকে কান্নার রোল উঠে পড়েছিল। আমির হামজাকে ওহসি কতল করেছিল। তো ওহসি অষ্টম হিজরিতে মক্কা বিজয় করার পর নবীর ইসলাম ধর্ম কবুল করেছিলেন। তাই ওহসিকে খারাপ বলেন না। জুবাই বিন মুতইমের চাকর ছিল, বলে তুমি আর মদিনাতে আসিও না, তোমাকে দেখলে আমার চাচা আমির হামজাকে কতল করার স্মৃতিটা চলে আসে। ও সে বলেছিল কসম খোদা আর মদিনা ছেড়ে যাবই না। তাই রাসূলুল্লাহ তাকে আশ্রয় দিয়েছিলেন এবং তাকে জান্নাতের জ্ঞান দিয়েছেন, যাও কাল কিয়ামতের প্রান্তরে জান্নাতের সিঁড়িতে পা রাখবো না যতক্ষণ তোমাকে জান্নাতে নিয়ে না যাব। ওহসিকে বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর কিছু আছে? সুবহানাল্লাহ। হালুয়া খাওয়া বুখারী শরীফে যায়, শবে বরাতে হালুয়া খাওয়া যায়, এইগুলা হুজুররাই উত্তর দিয়ে পারবেন। হালুয়া খাওয়া বুখারী শরীফে লেখা আছে। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুল হালুয়া ওয়াল আসাল, রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড কিতাবুল আত'মাতে হাদিস শরীফ আছে। খাবারের মধ্যে সবথেকে হুজুর হালুয়াকে আর মধুকে পছন্দ করতেন। শবে বরাতের তারিখে তকদির লেখা হয়, তকদিরের সারসাতাল কালাম, তকদিরের কলম চলে। তাই সেই দিন ভালো খাবার করো, নিজে খাও, গরিব গুরবাকে দান করো। তো ভালো খাবার কোনটা? আমার মন পছন্দ যেটা সেটা ভালো নাই, নবী যেটা ভালো বলেছেন, নবী বলেছে হালুয়া ভালো, মধু ভালো। আর সবজির তরকারির মধ্যে রাসূলুল্লাহ সব থেকে ভালো বলতেন লাউকে, কদুকে সব থেকে ভালো বলছেন লাউ বলছেন। সবজি এখন বৈজ্ঞানিকগণ পরীক্ষা করে দেখো, বেগুন পরীক্ষা করো, পটল পরীক্ষা করো, আরো যত সূর্য কুমড়া আছে যত পরীক্ষা করে দেখো, আর লাউকে পরীক্ষা করে দেখো, এক নম্বর ভিটামিনে যাবে লাউ বুঝেন। তাই রাসূল লাউকে তিনি পছন্দ করতেন। সমানতা হালুয়া যত পারেন শবে বরাতে তৈরি করেন, যে কোনো মৌলবি বাহাসের চ্যালেঞ্জ দিবে, আমি রাজি আছি, আমি তার সঙ্গে বাহাস করতে রাজি আছি। একখান কেতাব নয়, আপনাকে দেওবন্দির কেতাব থেকে প্রমাণ করতে পারি। দেওবন্দির কেতাব হাফতে মশলার 6 পৃষ্ঠাতে লেখা আছে শবে বরাতকে হালুয়া খানা জায়েজ। দেওবন্দির নিজে বলেছে। আর আশরাফ আলী থানভী দেওবন্দির লিডার।
কঠিন হালুয়া খাওয়া খেতে বুঝলেন, আর মিলাদ করতো, খুব মিলাদ করতো, আর সিন্নি লিত, দুইটা করে টাকা পেত। তোকে জিজ্ঞাসা আপনার সংসার, বলে এই সুন্নি জামাতে যদি মিলাদ না থাকতো তো আমার সংসারই চলতো না। এই সুন্নি জামাতে মিলাদ ছিল বলে ওই মিলাদের টাকাটা পেতাম, অতএব বিবি আমার বিবি বাচ্চার চলতো। বলে আচ্ছা হুজুর পাগড়ি মাথায় দিয়ে আপনি ওয়াজ করেন না কেন? বলে দুঃখের বিষয়, অযোগ্যতার কারণে আমাকে মাদ্রাসা থেকে পাগড়িও দেয়নি, আমাকে সানাদও দেয়নি। কেউ আর সার্টিফিকেট দেখাতে পারবে না। আমার আলা হাজার সার্টিফিকেট দেখাতে পারবো, মুফতি আজম হিন্দি দেখাতে পারবো, রাহেনে মিল্লাতে দেখাতে পারবো, তাজুস শরিয়া। ওকে যদি জিজ্ঞাসা করা যায় যে আশরাফ আলী থানভীর সার্টিফিকেটটা দেখা, আমাকে সানাদও দেয়নি, আমাকে পাগড়িও দেয়নি, আমাকে জুব্বাও দেয়নি, তাহলে ওরা জুব্বা গায়ে দেয়? কবর জিয়ারত কেন করে না শুনেলেন ছোট্ট এক মিনিটের কথা মাত্র। ওদের পীরের নাম সৈয়দ আহমদ রায়বেরেলি, বালাকোটের মাঠে পাঞ্জাব গুরুদাসপুর ডিস্ট্রিক্ট এরিয়াতে বুঝলেন, বালাকোট বলে একটা জায়গা আছে, সেইখানে যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে ইসমাইল দেহলভিকে আব্দুল্লাহ জাই গুলি করে আফগানিস্তানের মুজাহিদিনরা গুলি করে মেরে দিয়েছিল, আর সৈয়দ আহমদ রায়বেরেলি পালিয়ে গিয়েছিল। কিন্তু এরা পাহাড়ের ফাঁক থেকে বল্লম দিয়ে খুচা মেরে টেনে বাহির করেছিল। এমন গহামা চূড়া চুরিয়া ছিল বুঝলেন, দেওয়ার লাশকে পাঞ্জাবের নদীতে ভাসিয়ে দিয়েছিল। কিন্তু কে বলতেছে? এই আবুল হাসান নাদভী বলতেছে, লখনৌর নদওয়াতুল উলামার সুপারিনটেন্ডেন্ট, সে বলতেছে লাশ ধরে পাইনি, একটা বানাওয়াটি কবর তৈরি করে দিয়েছে একটা লোককে বুঝাবার জন্য যে এটা আমাদের পীর সৈয়দ রায়বাড়ি দেওবন্দির পীর, এর একটা কবর। ইমাম আহমদ রাজা খান বেরলভী বলেছেন বানাওয়াটি কবরে চাদর দেওয়া চলবে না, ফাতিহা করা চলবে না, মিলাদ করা চলবে না, কিয়াম করা চলবে না, বানাওয়াটি কবরে চলবে না। এই কারণে ওরা বলে কবরে চাদর দিও না, কবরে জিয়ারত করিও না, কারণ ওদের তো কবরই নাই। আপনাকে আগে বলে দিলাম, ওই পাঞ্জাব নদী থেকে ধরেই পাইনি। দেখেন পড়ে দেখেন, আবুল হাসান নাদভী ওই দেওবন্দেরই একটা মহান ওদেরই ব্যক্তি বুঝলেন, বড় ব্যক্তির লখনৌর আলিয়া মাসার সুপারিনটেন্ডেন্ট আবুল হাসান নাদভী, সে নিজেই লিখেছে বুঝলেন। সুবহানাল্লাহ, রাত্রি অনেক হয়ে গেল, আপনাদের সঙ্গে মতো 2-3 মিনিট বলতেছি। বেরাদার ইসলাম সামেইন কেরাম, আগে বলেছিলাম ইমাম বুখারীর জন্ম হলো শুক্রবারের দিন আসরের টাইমে ওনার জন্ম, আর ইমাম বুখারী ইন্তেকাল শনিবারের দিন। 194 হিজরিতে জন্ম, 256 হিজরিতে ইন্তেকাল। বল বুখারীর মুকদ্দমা লেখাতে হুজুর কাইলি আপনি দেখে নিয়ে। ইরাক দেশের লোক ঘোর বিপদে পড়লে, বৃষ্টি হচ্ছে না, ফসল হচ্ছে না, খেজুর গাছ শুকিয়ে গেল, তখন তারা কি করে? বুখারী শরীফের মুকদ্দমাতে লেখা আছে, তারা গ্রামের লোক ইমাম বুখারীর মাজার শরীফে যায়, ইমাম বুখারীর মাজার শরীফে গিয়ে ওইখানে দোয়াছে, হে আল্লাহ, ইমাম বুখারীর কবরের ওসিলা করে বলতেছি বৃষ্টি দাও, মাঠ সব শুকিয়ে গেল। ইনারা বলেন বাড়ি আসতেই পারতাম না, পাশারা সাহাব আমসালাল জাওয়াল, পাহাড়ের মতন পানি উঠে পড়তো, বাড়ি ঢুকতেই পারেনি। গোটা কুফা থেকে আরম্ভ করে মক্কা মদিনাতে আরম্ভ করে বৃষ্টিতে সয়লাব হয়ে যেত। কি বুঝাতে চাইলাম যে আল্লাহর ওলির মাজারে ওসিলা তলব করা জায়েজ। ইমাম আজমের কবরেও বুঝেন তিনারা ওসিলা তলব করেন, কোন জায়গাতে নিষেধ লেখা আছে? এটা তো বুখারীর মুকদ্দমার কথা লিখতেছি, এমন এই যে বুখারী শরীফ এখানে নাই বুঝলেন। মামদালিপুরে আমার জালসা একটা হয়েছে বুঝলেন, কিয়ামকে কেন্দ্র করে বুঝলেন, কিয়ামকে কেন্দ্র করে। তো বলেন যে বুখারী শরীফে 926 পৃষ্ঠাতে আছে, আর মুসলিম শরীফে 306 পৃষ্ঠাতে আছে, আর মিশকাত শরীফে 403 পৃষ্ঠাতে আছে যে দাঁড়িয়ে কিয়াম করা যায়। وعن ابي هريره قال قالوا يا رسول الله، وعن ابي هريره رضي الله عنه قال اذا دخل رسول الله في المسجد يحدثنا فاذا قام قمنا قياما حتى نرى دخل رسول الله صلى الله عليه وسلم। তো আমি তো ধরে যে এরকম এখন সব কি করে দিই, তাই আমরা সুন্নি জামাত লোক, আমরা মিলাদ করি, কিয়াম করে আমরা দাঁড়িয়ে এখন কিয়াম করবো, আপনারা সকলে দাঁড়িয়ে কিয়াম। একখান কেতালে 50 খান কেতাব থেকে প্রমাণ করতে পারি দাঁড়িয়ে কিয়াম করা যায়। তখন বলছি ইয়া নবী সালাম আলাইকা, কিয়াম লিয়া বাহাত, ইয়া নবী সালাম আলাইকা বাহাত হয়। আমরা কিয়ামে মুস্তাফা জানের রহমত লাখো সালাম পড়ি। বাংলাদেশের লোক সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, আবার ইয়া নবী সালাম আলাইকা রাসূল সালাম। হুজুরকে বলতে যে ফতোয়া আমজাদিয়া চতুর্থ খণ্ডে লেখা আছে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা হাবিব সালাম আলাইকা। ফতোয়া রাজাবিয়া প্রথম খণ্ডে লেখা আছে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা। ইফকারে রাজা কিতাবে স্পষ্ট ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। মৌলুদে আবুজেছেন মৌলুদে আকবর কিতাবে লেখা আছে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা। দেওবন্দি তোমারও কিতাবে লেখা আছে, আর না সত্যি অরিজিনাল কিতাব আমার কাছে আছে, সেই কিতাবে লেখা আছে ইয়া নবিয়াল ওয়ারা ইয়া শাফিয়াল ওয়ারা, ওখানে নবীকে ডেকেছে। তাই সব জায়গাতে জায়েজ বলেছে, কোন জায়গাতে না জায়েজ ফতোয়া দেয়নি। রশিদ গাঙ্গুলি জিজ্ঞাসা কিয়াম করা চলবে কি চলবে না?
বলে দিনদার কে লিয়ে খড়ে হোনা জায়েজ है, ফতোয়া রশিদিয়াতে লেখা আছে। আরশ और कुर्सी झुके तस्लीम अहमद के लिए उठ खड़े हो मोमिन ताजिम अहमद।